আজ আপনাদের কম দামে কেজি দরে পাইকারি খাতা মার্কেটের সেরা ঠিকানায় নিয়ে যাব। এই হলো বাগুইআটি কলেজ মোড়। এখান থেকে এক মিনিটেরও কম সময়ে পায়ে হেঁটে পৌঁছে যাবেন দোকানে। যুবক সংঘের কাছে খাতার দোকানে পাওয়া যায় বিভিন্ন ধরনের খাতা। এখানে কেজি দরে পাইকারি ও খুচরো খাতা বিক্রি হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কী কী ধরনের খাতা পাওয়া যায়। কথা বলে নেব বিক্রেতার সঙ্গে।
আমাদের কাছে কেজি দরে খুব কম দামে খাতা পাওয়া যায়, বিভিন্ন ধরনের খাতা। যেমন কেজি দরে এটা এ ফোর সাইজের লং সাইজের খাতা, বাংলা এ ফোর সাইজের লং সাইজের অঙ্ক খাতা, ছোট ইংরেজি খাতা, ছোট অঙ্ক খাতা, ছোট সাইজের বাংলা খাতা। তার সাথে আমাদের বিভিন্ন ধরনের ড্রয়িংয়ের খাতা পাওয়া যায়।
কলেজ স্ট্রিটের দামে কেজি দরে খাতা কিনুন বাগুইহাটিতে। যারা বাগুইহাটির কাছাকাছি থাকেন, অর্থাৎ বাগুইহাটি, জোড়া মন্দির, কেষ্টপুর, জগৎপুর এবং আশেপাশের এলাকায় থাকেন, অথচ কেজি দরে খাতা আনতে কলকাতায় ছুটে যাচ্ছেন, তারা কলকাতার মতন কেজি দরে খাতা কিনতে চান? আপনাদের আর কলকাতায় গিয়ে খাতা কিনতে হবে না। বাড়ির কাছাকাছি বাগুইহাটি কলেজ মোড়ের কাছে মডার্ন কম্পিউটারে এসে কেজি দরে খাতা নিতে পারেন। ফলে কলকাতা যাওয়ার সময় বেঁচে যাবে, আর হাতে করে এত ভারী খাতা কলকাতা থেকে টেনে টেনে আনার ঝামেলাও থাকবে না। কলকাতার দামেই পাওয়া যাবে বাগুইহাটিতে খাতা। কোন খাতার কী দাম জেনে নেওয়া যাক।
এক কেজি খাতা পাচ্ছেন আপনি সত্তর টাকায়, পাঁচ পিস।
পাঁচ পিসে কতটা ওজন হচ্ছে একটু দেখান।
পাঁচ পিসে ওজন হচ্ছে এক কেজি। সেটা আপনারা মিলিয়ে নিতে পারেন, বাংলা অঙ্ক ইংরেজি তিনটে খাতা মিলিয়ে আপনি এক কেজি নিতে পারেন।
এরপরে কত দামের আছে?
এরপরে আছে আমাদের কাছে নব্বই টাকাতে আছে বাংলা অঙ্ক পাতলা বড় খাতা। অঙ্ক খাতা বড়, বাংলা খাতা বড়, এগুলো আপনি পেয়ে যাবেন নব্বই টাকা করে।
কতটা খাতা এক কেজি হবে?
এগুলো আপনার আসবে বাংলা অঙ্ক মিলিয়েও নিতে পারেন বা একই রকমও নিতে পারেন। চার পিস খাতায় এক কেজি, যেটা আপনি পেয়ে যাবেন নব্বই টাকায়।
আশি টাকা দামের কোনো খাতা আছে আপনাদের কাছে?
আশি টাকায়ও আছে বাংলা অঙ্ক লুজ খাতা। এগুলো আপনি আশি টাকা করে পেয়ে যাবেন। এগুলো আপনারা মিলিয়ে নিতে পারেন, বাংলা অঙ্ক মিলিয়ে মিশিয়ে নিতে পারেন, বা এক বা শুধু বাংলা শুধু অঙ্কও নিতে পারেন।
সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা। এরপরে আরও ভালো কিছু আছে কি?
ভালো কিছু আছে বাংলা অঙ্ক মোটা খাতা আছে এগুলো, এগুলো আপনাদের পেয়ে যাবেন একশো টাকা করে কেজি।
কটা খাতা এক কেজি?
দুটো খাতাতে এক কেজি হবে। সেটাও আপনারা বাংলা অঙ্ক মিলিয়ে মিশিয়ে নিতে পারেন।
কোয়ালিটি কেমন একটু দেখান। আর কোনো খাতা পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে আরও আছে সুন্দর সুন্দর ড্রয়িং খাতা।
আচ্ছা, কলকাতার দামে আপনারা একই দামে এখানে কি করে বিক্রি করছেন?
আমরা কলকাতার দামেই আমরা আনতে চাইছি, যাতে আমরা খুব সস্তায় স্কুল কলেজ ছাত্রছাত্রীদের যেন দিতে পারি, তার জন্যে আমরা নতুন শুরু করেছি খুবই কম দামে কেজি দরে খাতা, যেটা আপনারা পেয়ে যাবেন বাগুইআটি কেষ্টপুর অঞ্চলের মধ্যে।
তাহলে আর দেরি কেন? কেজি দরে খাতা নিতে চাইলে আজই চলে আসুন। পাইকারি খাতা পাওয়ার জন্য যোগাযোগ করুন seven nine eight zero nine double two three six two.